দেখেন, যে কোনো ভালো কাজে শত্রুর জন্য উঠতে পারছেন না, শত্রু পিছিয়ে লেগে আছে, শত্রু শত্রুমি করতে করতে আপনার সীমানা ছাড়িয়ে যাচ্ছে। তার জন্য কি করতে হবে দেখুন, এই যে 5টা শুকনো লঙ্কা বলবো, এই 5টা শুকনো লঙ্কায় শুধু শত্রুর নামটা লিখে কি দিনে কি বারে কতদিন করতে পারলে, কতদিন করে আপনার শুকনো লঙ্কাটা যে শত্রুর নামটা লিখেছেন সেই শত্রুর নাম লেখা শুকনো মরিচটা শুধু জ্বালিয়ে দেন। এই জ্বালিয়ে দেওয়ার পরে শত্রু স্তবন হয়ে যাবে, শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে। যেমন প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ভালো কাজ করেন, সেই ভালো কাজে শত্রুমি করছে, আপনার হাতে টাকা পয়সা নেই, তার কারণে শত্রু আপনার বাড়িতে মানে শক্তিশালী টাকা পয়সা আছে, দম দেখায় আপনার বাড়িতে মারপিট করে যাচ্ছে। শত্রুর জন্য রাস্তাঘাটে বার হতে পারছেন না, লাঠি না হয়তো বড় দাও নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে কখন ক্ষতি কি করে দিতে পারে, পাচ্ছেন না। শুধু তার টাকা পয়সা আছে, আপনি তাকে কোনো কিছু করতে পারছেন না, না থানা, না কোনো বিচার দিয়ে, না কোনো কিছু দিয়ে। তার জন্য বলি কি, আপনারা কোনো জায়গায় দৌড়াদৌড়ি না করে সুপ্রিয় দর্শক, যদি আপনাদের সেই শত্রুর জন্য টিকতে যদি না পারেন, শত্রুকে স্তবন করে দিতে চান, শত্রু একেবারে স্তবন মানে কথা বলতে পারবে না, শুধু পাগল হয়ে যাবে, শত্রু দিশাহারা হয়ে যাবে। আপনার করতে হবে শুধু 5টি শুকনো মরিচে শত্রুর নাম লিখে শত্রু পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আপনার মন্ত্রটি এই ভিডিওতে দেখতে পারবেন। যেভাবে বলবো সুপ্রিয় দর্শক সেইভাবে আপনাদের করতে হবে, কিন্তু খারাপ কাজে প্রয়োগ করবেন না। শত্রু আপনার মাটি বাড়ি নিয়ে ঝগড়া করছে, জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়া করছে, পাচ্ছেন না কোনো কিছু করতে, টাকা পয়সা দিয়ে কোনো ধরনের কাউকে আপনার শত্রুকে দিয়ে কোনো কিছু করতে পারছেন না, কারণ শত্রু দিনের পর দিন বেড়েই আছে, বেড়েই আছে। আজকে আমরা এই কাজটি কিভাবে করে শত্রুকে চিরদিনের জন্য ধ্বংস করে দিব। এই ধরনের ভিডিও যদি আরো পেতে চান সুপ্রিয় দর্শক, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নেবেন, আর ভিডিওটা দেখা মাত্র শেয়ার এবং লাইক করে দিবেন। আমি তাদেরকে ইজাজত দিব, এই তিনটা কাজ করতে হবে। প্রথমে লাইক এবং শেয়ার করতে হবে, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সাবস্ক্রাইবের মানে হচ্ছে যে প্রথমে ভিডিওগুলো ছাড়বো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এত সহজভাবে ভিডিওগুলো দেখে কাজগুলো করতে পারবেন। দেখেন সুপ্রিয় দর্শক, যে শুকনো লঙ্কায় শত্রুর নাম লিখে জ্বালিয়ে দিবেন আগুনে, আগুনে জ্বালানোর পরে ওই শুকনো লঙ্কা পোড়া যাওয়ার পরে দেখে নেবেন একটা আপনার ই হবে, তুর বার হবে, থাকতে পারবেন না। যেমন তুর বার হবে, যেমনভাবে জ্বলতে থাকবে, সেইভাবে শত্রু চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে। তন্ত্র মন্ত্র এগুলো আপনার বহুতই প্রাচীন কাল থেকে এখন অবধিও আছে। আর এই প্রাচীন কাল কেন, যতদিন দুনিয়া আছে ততদিন এই তন্ত্র মন্ত্রগুলো থাকবে।
কারণ শত্রুকে শিক্ষা দেওয়ার জন্য বা কাউকে বশীকরণ করার জন্য ডাক্তারের কাছে গেলে তো আর সেই বশীকরণ বা আপনার শত্রুর কাজগুলো করে দিতে পারবেন না। সেই কাজগুলো করে দেওয়ার জন্য ডাক্তার শুধু তান্ত্রিক এবং কবিরাজ। এইগুলো ভিডিও দেখে কাজ করার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজটি করুন। তো বলবো প্রথমে শত্রুকে কিভাবে 5টি শুকনো লঙ্কায় নাম লিখতে হবে, কিভাবে করতে হবে, তো কতদিনে কাজ হবে আর বা কতদিনেই করতে হবে। দেখেন আজকে এই যে ভিডিওটা দিচ্ছি শত্রু নাশের সেরা মন্ত্র, যে মন্ত্র কাজ করার পরে কতদিন পরে ইফেক্ট হবে, সে শত্রু বিছানায় পড়ে যেতে বাধ্য হবে, স্তবন হবে। স্তবন মানে বুঝতে পারছেন? মানে এরকম করে দাঁড়িয়ে থাকবে, মুখ থেকে কথা বলতে পারবে না, যেখানে বসবে সেখানেই সেন্স দিমাগ সুস্থ বলে কিচ্ছু থাকবে না। কাজটি কিভাবে করতে হবে, কাজটা করার জন্য স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজটি করুন। তো চলা যাক, বিধি এবং নিয়ম শুনে নিব। শত্রু নাশের মন্ত্রটি কিভাবে কাজটি করতে হবে শুকনো লঙ্কার উপরে নিয়মটা বলছি, ভালো করে গুরুত্বপূর্ণ শুনতে হবে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে কাজটি করুন। প্রথমে আপনাদের কি করতে হবে, প্রথমে আপনাদের 5টা শুকনো লঙ্কা ডাটা সহকারে নিতে হবে। অনেকে হয়তো বুঝতে পারে না 5টি শুকনো লঙ্কা মানেটা কি। গ্রামের ভাষায় বলে যে লাল মরিচ, সেই লাল মরিচটা আপনার দোকানেও থাকে, আপনাদের যদি ঘরেও আছে তাহলেও হয়ে যাবে। 5টা ডাটা সহকারে শুকনো লঙ্কা নিয়েছেন। এই শুকনো লঙ্কাটা আপনার একদিন আগে, যেদিন কাজটি করবেন ওর একদিন আগে জলে রাখবেন। জলে যে সময় রাখবেন, রাখার পরে মরিচটা ফুলে যাবে, লম্বা হবে, খুব সুন্দর দেখা যাবে। তো রাখার পরে আপনার জলে থেকে ওঠানোর পরে রোদ্রে শুকাতে দেবেন, 1 ঘন্টা 2 ঘন্টার পরে শুকিয়ে যাবে। তারপরে আপনার শুকনোর কাজটা শেষ, শুকানোর কাজ তো শেষ। কাজটি কখন করতে হবে? শনিবার রাত 10টার সময় উত্তরমুখ হয়ে নিচে বসে একা স্থির হয়ে নিরামিষ খেয়ে ধূমপান না করে কাজটি করতে হবে। এই কাজটি 10টা লোকের মধ্যে কাজ করলে চলবে না। আপনাদের এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ যে নিরামিষ খেয়ে কাজটি করতে হবে, ধূমপান করবেন না। হ্যাঁ, ধূমপান করতে চান করেন, কাজটা করার পরেই করেন। যেদিন কাজটি করবেন ওই দিন নিরামিষ খেতে হবে, আপনার শুদ্ধ কাপড় পরে নিতে হবে। এগুলোর একটা ভিডিওতে বললে বুঝতে পারেন, আর বাকি ভিডিওতে বলার কোনো প্রয়োজনই নেই। তো আপনাদের করতে হবে উত্তরমুখ হয়ে নিচে বসে শুকনো লঙ্কাটা, যে 5টা শুকনো লঙ্কা আছে, লাল কলম দিয়ে শত্রুর নাম এবং টাইটেলটা সুন্দর করে লাল মরিচে লিখতে হবে।
5টা মরিচেই লিখতে হবে, লিখে নিয়েছেন। তারপরে আপনার মন্ত্রটা যে আছে, এই মন্ত্রটা 107 বার বলতে হবে। 107 বার বলে 3টা ফু দিতে হবে ওই 5টা মরিচের উপরে। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল মন্ত্র, পরীক্ষিত মন্ত্র। প্রাচীন কাল থেকে যে তন্ত্র মন্ত্রগুলো আছে, দুনিয়া যতদিন থাকবে ততদিনই এই মন্ত্র তন্ত্র মন্ত্রগুলো থাকবে। আশা করি শত্রুকে নাশ করার জন্য বা কাউকে বশীকরণ করার জন্য, তার জন্য তো ডাক্তার নেই, তার জন্য আছে কবিরাজ। তাহলে আপনাদের বিশ্বাস এবং আপনাদেরকে খুবই একটা নিয়ে আপনাদের কাজটি করতে হবে। বিশ্বাস রেখে কাজটি করতে পারলে 110% শত্রু নাশ হয়ে যাবে, শত্রু স্তবন হয়ে যাবে। তো চলা যাক, বলেছিলাম তার আগে যে 5টি লঙ্কার উপরে মন্ত্র বলা হয়েছে, তারপরে করতে হবে কি? দেখেন, আপনার কাজটা রাত 10টার মধ্যে শেষ। ওই দিনই আপনার 5টা লঙ্কা আগুনে শত্রুর নাম বলে একবার করে বলবেন, একটা করে লঙ্কা আগুনে জ্বালিয়ে দেবেন। যেভাবে আগুনে জ্বালিয়ে দিবেন, যেভাবে শুকনো লঙ্কা আগুনে জ্বালিয়ে দিবেন, ওই শুকনো লঙ্কা থেকে তুর বার হবে। তদ্রূপ শত্রুর শরীর থেকে একটা এরকম একটা জিনিস অনুভব হবে বা বার হবে, ভাবতেই পারবেন না কি হয়ে যাবে। আপনি যদি একবার নিয়ম এবং আমার বিধিগুলো শুনে যদি কাজটি করতে পারেন, কতদিনের মধ্যে হয়ে যাবে। সঠিক যেভাবে বলছি সেইভাবেই কাজটি করুন, আজকেই করুন। আজকেই 5টি লঙ্কা আগুনে শত্রু নাম বলে জ্বালিয়ে দিবেন। কাল থেকে শুরু হবে শত্রুর হালাত কি হয় বুঝতে পারবেন না। নিজে কানে নিজে চোখে একবার দেখে আসবেন, আপনার মায়া লেগে যাবে। এই কাজটি কতদিন করতে হবে? এই কাজটি লাগাতার 3 দিন করতে পারলে যত বড় শত্রু থাক, তার সঙ্গে তন্ত্রমন্ত্র করে শরীর বন্ধ করেছে, হতে পারে তার বাড়িঘর বন্ধ করেছে, কিচ্ছু গোলাবে না। যদি লাগাতার 3 দিন করে যান, শনিবার রবিবার সোমবার করতে পারলে আপনাকে কিভাবে আপনাকে ধন্যবাদ বলবো, যাকে বলে যে সোনায় সোহাগা, ওইভাবে আপনার শত্রু স্তপন হয়ে যাবে এবং ধ্বংস, শরীর মাইন্ড সুস্থ থাকবে না, পাগলের ফেস নিতে বেশি সময় লাগবে না। এই ধরনের যদি ভিডিও আরও পেতে চান, প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা দেখার পরেও সাবস্ক্রাইব করে নেবেন আমার এই চ্যানেলটা। যে ভিডিওগুলো ছাড়বো আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তার সঙ্গে লাইক এবং শেয়ার অবশ্যই করে নেবেন। ভালো থাকেন।